ভালোবাসার মানুষটাকে খুঁজে পাওয়া সহজ নয়, বিশেষ করে বিয়ে করার মতো পার্টনার খুঁজে পাওয়াটা সত্যি আজ অনেক দুর্লভ হয়ে গেছে। লং টার্ম রিলেশনশিপের জন্য একে অন্যের প্রতি সম্মান, বিশ্বাস, আন্ডারস্ট্যান্ডিং, একে অন্যের জন্য কেয়ার করা আর কিছুটা অ্যাট্রাকশনও প্রয়োজন। তবে জীবনের এক্সাইটমেন্ট বা ক্ষণিক আকর্ষণের কারণে অনেকেই অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলে, যার জন্য তাকে আজীবন পস্তাতে হয়। তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে এমন কিছু বিহেভিয়ার সম্পর্কে জানাবো যেগুলো যদি আপনার বয়ফ্রেন্ডের মধ্যে থাকে তাহলে তাকে কখনোই বিয়ে করা ঠিক হবে না। ভিডিওটি শুরু করার আগে আমি বলে নিতে চাই যে প্রতিটা সম্পর্কই ডিফারেন্ট, তাই এক একজনের সম্পর্কের মানদণ্ড এক এক রকম হবে। কিন্তু আমার এই ভিডিওতে আমি যে সকল পয়েন্টগুলো তুলে ধরতে চলেছি সেগুলো বিভিন্ন রিলেশনশিপ এক্সপার্টস ও সাইকোলজিস্টদের দ্বারা পয়েন্ট আউট করা হয়েছে, আর এই পয়েন্টগুলো গড়ে প্রায় বেশিরভাগ সম্পর্কের জন্যই প্রযোজ্য। সবকিছুতেই অজুহাত দেওয়া। যদি আপনাদের সম্পর্কের কোনো সমস্যাতেই আপনার বয়ফ্রেন্ড বা আপনার পার্টনার নিজের কখনোই কোনো দোষ না দেখে, যদি সবসময় তার ভুলের জন্য তার কাছে কোনো না কোনো অজুহাত থেকেই থাকে, তাহলে এর অর্থ হতে পারে যে সে এই সম্পর্কের ব্যাপারে বদার্ড নয়। কেননা সে যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তাহলে নিজের ভুল স্বীকার করার কোয়ালিটি তার মধ্যে থাকা দরকার। আর এই কোয়ালিটি যদি আপনার বয়ফ্রেন্ডের মধ্যে আপনি না দেখেন, তার অর্থ হচ্ছে যে সে একটি সিরিয়াস রিলেশনশিপের জন্য এখনো পর্যন্ত যোগ্য হয়ে ওঠেনি। তাছাড়াও যদি আপনার পার্টনারের অনেকগুলো পূর্বের ব্যর্থ সম্পর্ক থেকে থাকে আর যদি সে তার আগের সকল ব্রেকআপের দোষ তার এক্স গার্লফ্রেন্ডদের ওপর সম্পূর্ণরূপেই চাপিয়ে দেয়, তাহলে চিন্তার বিষয় হচ্ছে এই যে এতগুলো আলাদা আলাদা মানুষের মধ্যে সমস্যা ছিল নাকি সবার মূলেই ছিল এই ব্যক্তি, অর্থাৎ আপনার বয়ফ্রেন্ড। বদরাগী। রাগ হওয়াটা একটা বেসিক হিউম্যান নেচার। রেগে যাওয়ার এই ফিলিংটাকে স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে, কেননা আমরা সবসময় চাইলেই নিজেদের রাগ কন্ট্রোল করতে পারি না। তবে হ্যাঁ, সেই রাগটাকে প্রকাশ করার ধরনটা কন্ট্রোল করা সম্ভব। যদি আপনার পার্টনার রেগে গিয়ে প্রচন্ড চেঁচামেচি করে, জিনিসপত্র ভাঙচুর করা শুরু করে দেয়, তাহলে বুঝতে হবে যে সে রাগী নয়, বরং সে বদরাগী। তাছাড়াও বাঙালিদের মধ্যে বউয়ের গায়ে হাত ওঠানোর প্রথাটা তো নতুন কিছু নয়, কিন্তু আমি বলবো যে যদি পরিস্থিতি গায়ে হাত তোলার পর্যায়ে চলে যায়, সেটা যেই কারণেই হোক না কেন, এটাই ক্লিয়ার রেড সিগন্যাল যে সে আপনার যোগ্য নয়। তাই এই মুহূর্তেই কেটে পড়ুন।
দায়িত্বহীন। সম্পর্কের মধ্যে ভালো লাগা আর ভালোবাসা তো থাকতেই হবে, কিন্তু ভালোবাসার আরো একটি দিক হচ্ছে দায়িত্ব। একটা সম্পর্কে একে অপরের প্রতি অনেকগুলো দায়িত্ব থাকে। কার কি ভালো লাগে, কার কি প্রয়োজন, তা উভয়েরই মাথায় রাখাটা ইম্পর্টেন্ট। বিশেষ করে যখন আপনারা দীর্ঘদিন ধরে সম্পর্কে মধুর সময় কাটাচ্ছেন, তখন এই সম্পর্কের পরিণতি আর ফিউচার প্ল্যানিং করাটা খুবই স্বাভাবিক। কিন্তু যদি আপনার পার্টনার বর্তমান ও ভবিষ্যতের এসব দায়িত্বগুলোকে সবসময় এড়িয়ে যেতে চায়, যদি সে শুধুমাত্রই ক্ষণিক সুখের মধ্যে পড়ে থাকে, তবে আপনার বোঝা দরকার যে সে আপনাদের সম্পর্কের দায়িত্বগুলো বহন করার জন্য এখনো পর্যন্ত উপযুক্ত হয়ে ওঠেনি। তাই দায়িত্বহীন একটি মানুষকে বিয়ে করার কথা চিন্তাও করবেন না। আপনার প্রিভেসি যে ভঙ্গ করতে চায়, আপনাদের রিলেশনশিপের ফিউচার কেমন হতে চলেছে তা বর্তমানটাকে পর্যবেক্ষণ করেই জানা সম্ভব। যদি আপনার পার্টনার আপনার প্রতিটা কাজে নজরদারি করতে শুরু করে দেয়, কই যাবে, কেন যাবে, কার সাথে যাবে, কখন আসবে, এ ধরনের প্রশ্ন যদি করা শুরু করে দেয়, আবার ধরুন যদি সে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেয়ে ফেলে, তাহলে বুঝতে হবে যে আপনাদের সম্পর্কের কোনো সুখকর ভবিষ্যৎ নেই। কেননা যদি আপনাদের মধ্যে একে অন্যের প্রতি বিশ্বাসই না থাকে, তাহলে ট্রাস্ট মি, আপনাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়নি, এখনো অনেকটা পথ হাঁটা বাকি। আর এমতো অবস্থায় সামনের দিকে না এগুনোই ভালো। হয়তো অনেকেই বলবে যে আমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কিছু কিছু এমন কাজ করে যে তার উপর পুরোপুরি চোখ বন্ধ করে বিশ্বাস করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো, তাহলে এমন মানুষের সাথে আপনি সম্পর্কই কেন রাখছেন যে আপনার বিশ্বাসযোগ্য নয়? ভালোবাসার অর্থ হচ্ছে একে অন্যের ভালো লাগার খেয়াল রাখা আর অন্যজনের চিন্তা ভাবনাকে সম্মান করা, সেটা অন্যায় আবদারি হোক না কেন। যদি আপনি তাকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকেন, তাহলে তার ইচ্ছার সম্মান করুন, আর যদি তা করা সম্ভব না হয়, তবে তার সাথে সম্পর্ক রাখার কোনো অর্থই হয় না। পজেসিভ ও জেলাস। শুরুর দিকে আপনার পার্টনার আপনাকে নিয়ে পজেসিভ আর জেলাস হলে তা অনেক সময় আপনার কিউট মনে হলেও লং টার্মে এই দুটি বিষয়ে বোমের মতো বিস্ফোরিত হবে একদিন। নিজের পার্টনারের সাথে বেশি বেশি সময় পাস করতে তো সবারই ভালো লাগে, কিন্তু যদি আপনার পার্টনার আপনাকে অন্য কারোর সাথে মিশতেই না দেয়, তাহলে ব্যাপারটা ভালোবাসা নয়, বরং পজেসিভনেস। আর আপনার উপর নিজের আধিপত্য স্থাপনা করে আপনাকে অন্য সবার থেকে দূরে সরিয়ে দিতে চায় আপনার পার্টনার, যা একটা সুস্থ সম্পর্কের লক্ষণ নয়। আর যদি অন্য কারোর সাথে আপনার কথা বলা বা এনজয় করাতে সে জেলাস বা ঈর্ষান্বিত হয়, তাহলে রিলেশনশিপ পরে করবেন, আগে আপনার পার্টনারকে ডাক্তার দেখান। আর যদি আপনার রিলেশনশিপে আপনি বেশি জেলাস হয়ে থাকেন, তাহলে নিজেকে এই ব্যাপারে শুধরানোর চেষ্টা করুন, কেননা পজেসিভনেস বা জেলাসির কোনো ভালো ফিউচার হতেই পারে না।
বহুরূপী, ডাবল স্ট্যান্ডার্ডস বা বহুরূপিতার অনেকগুলো দিক আছে। ধরুন আপনার পার্টনার আপনার থেকে এমন কিছু আশা করছে যেটা সে নিজে আপনার জন্য কখনোই করবে না। ফর এক্সাম্পল, সে আপনার থেকে আশা করছে যে আপনি আপনার ব্যস্ততার কথা সাইডে রেখে তার সাথে টাইম স্পেন্ড করবেন, কিন্তু অন্যদিকে আপনার পার্টনারই আপনার জন্য সেই সময়টা কখনোই বের করতে নারাজ। একে বলা হয় ডাবল স্ট্যান্ডার্ডস, অর্থাৎ সে নিজের জন্য একরকম আবার অন্যের জন্য আরেক রকম চিন্তা করে। এমন মানুষের সাথে জীবন কাটানোটা বড়ই কষ্টকর, আবার একই সঙ্গে মিনিংলেসও হবে, কেননা সে শুধু নিজের স্বার্থ বোঝে। তাই এমন মানুষের থেকে দূরে থাকুন। অসম্মান করা। একটি রিলেশনশিপে এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা একে অন্যকে সম্মান করবেন, বিশেষ করে তখন যখন কোনো বিষয়ে আপনারা একমত হতে পারছেন না, তখন একে অপরের মতকে সম্মান করা উচিত, কেননা প্রত্যেকেরই নিজের নিজের মত প্রকাশ করার অধিকার আর স্বাধীনতা থাকে। তার কোনো কথার মধ্যে ইন্টারাপ্ট করা, ওপেনলি তাকে থামিয়ে দেওয়া অথবা সিম্পলি আপনার পার্টনারের কথাকে ইগনোর করা, এ সবকিছুই পার্টনারকে অসম্মান করার মধ্যেই পড়ে। আপনি যতটা সম্মান তাকে করেন ঠিক ততটাই আপনার পার্টনারেরও আপনাকে করা উচিত। যদি সে হঠাৎই আপনার উপর চেঁচামেচি শুরু করে দেয় আর আপনাকে যদি সে ইনসাল্ট করে ফেলে কথায় কথায়, তাহলে এমন মানুষের সাথে লং টার্মের কথা ভাবাটা বোকামি হবে। যদি আপনি তার সাথে কোনো একটা কথা শেয়ার না করতে চান, তাহলে সে যেন আপনাকে এ বিষয়ে ফোর্স না করে। নিজের পার্টনারের থটকে রেসপেক্ট করা অত্যন্ত জরুরি। মূল চিন্তা ভাবনায় কোনো মিল না থাকা। আমি বলছি না যে ছোট ছোট বিষয়ে অমিল থাকাটা সমস্যাজনক। যেমন ধরুন, একজন বই পড়তে ভালোবাসেন, আবার আরেকজন মুভি দেখতে। একজন কাজ নিয়ে খুবই সিরিয়াস, আবার আরেকজন বিন্দাস জীবনযাপন করতে বিশ্বাসী। সেক্ষেত্রে এই ধরনের ছোট ছোট ডিফারেন্সে কোনোই সমস্যা নেই, কেননা দুজন মানুষের চিন্তা ভাবনা কখনোই একরকম হবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু যদি আপনাদের চিন্তা ভাবনার মধ্যে জীবনের মূল শিক্ষাটাই যদি ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তাহলে আপনারা একে অপরের জন্য নন। অনেক সময় পার্টনার ড্রিঙ্ক বা স্মোক করলে অপরজন তাকে তা করতে দিতে চায় না, আর এর ফলে অশান্তির সৃষ্টি হয়। কিন্তু মাঝে মাঝে এই ধরনের মজা করাটাকে খারাপভাবে নেওয়া উচিত নয়। তবে যদি সে খারাপ কোনো জিনিসে আসক্ত হয়ে যায় আর সেটা যদি আপনার চিন্তাভাবনার সাথে একদমই ম্যাচ না করে, তাহলে তার থেকে আগে আগে সাইড হয়ে যান। যে আপনাকে নিজের সুবিধা মতো চেঞ্জ করতে চায়। রিলেশনশিপের সবচেয়ে প্রথম আর ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে একে অন্যকে একসেপ্ট করা। সে যেমন তাকে ঠিক তেমনি ভালোবাসা। যখন আপনি আপনার পার্টনারকে প্রথমবার দেখেছিলেন তখন তো তাকে আপনি সেই অবস্থায় পছন্দ করেছিলেন, তাই না? তাহলে এখন তাকে কেন চেঞ্জ করতে চান? সে সবসময় ভালো মুডে থাকতে পারবে না। সে আপনার সকল বন্ধুদেরকে পছন্দ নাও করতে পারে, আপনার সকল শখ তার শখ নাও হতে পারে। কিন্তু যদি আপনি তাকে নিজের মতো চিন্তা ভাবনা করার জন্য ফোর্স করেন, সেক্ষেত্রে তার জন্য আপনি নিজেকে চেঞ্জ করার সাহস রাখবেন কিন্তু।
তবে একে অন্যের জন্য চেঞ্জ না হয়ে ভালো হবে না যদি আপনারা যে যেমন আছেন একে অপরকে সেভাবেই একসেপ্ট করে নিন? কেননা সে যদি আপনাকে ভালোবেসে থাকে তাহলে আপনার চিন্তা ভাবনা ও আচার আচরণ বদলানোর চেষ্টা করবেই বা কেন, তাই না? আপনাকে অবহেলা করা আর দূরত্ব বজায় রাখা। অফিস থেকে এসে কিছু খেয়ে সোজা ঘুমাতে চলে যাওয়া, অথচ এদিকে আপনার পার্টনার আপনার সাথে কিছু টাইম স্পেন্ড করতে চায়, কিছু শেয়ার করতে চায়। তারপর দিন আপনি নিজের ফ্রেন্ডসদের সাথে লেট নাইট পার্টি করে আবার রাতে দেরি করে বাসায় ফিরছেন। এদিকে আপনার গার্লফ্রেন্ড আবারও আপনার সাথে কথা বলার সুযোগই পেল না। যদি এমনটা বারবার হতে থাকে তাহলে আপনার গার্লফ্রেন্ড একাকিত্ব অনুভব করতে থাকবে। আপনি তার সাথে ফিজিক্যালি উপস্থিত থাকা সত্ত্বেও সে আপনাকে খুঁজে পাবে না। আর এমত অবস্থায় আস্তে আস্তে আপনারা একে অন্যের সাথে অপরিচিত হয়ে যাবেন। একটি রিলেশনশিপে কমিউনিকেশন থাকা খুবই ইম্পর্টেন্ট। একে অন্যের জন্য সময় বের করুন, একসাথে টাইম স্পেন্ড করুন। কেননা যদি আপনারা একে অন্যের ফিলিংসের কদর না করেন তাহলে এমন রিলেশনশিপের আয়ু বেশি দিনের নয়। তো এই ছিল এমন কিছু হ্যাবিট যেগুলো আপনার বয়ফ্রেন্ডের মধ্যে থাকলে তাকে কখনোই বিয়ে করা ঠিক হবে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার বয়ফ্রেন্ডের মধ্যে এই ধরনের কোনো বিহেভিয়ার আছে কি নেই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।